তুমি কি কখনো এমন কথা শুনেছ যে তুই তো শুধু হাতের কাজ করিস, মাথা খাটাস না? এই একটা বাক্য যেন পুরো সমাজের ভিতরে গেঁথে বসে আছে। হাতের কাজ মানেই যেন নিচু কাজ। তুমি যদি একজন রাজমিস্ত্রি হও, যদি একজন দর্জি হও, একজন রাঁধুনি হও, একজন কাঠমিস্ত্রি হও, মানুষ ভাবে তোমার বুদ্ধি কম, তুমি শুধু শরীর খাটাও। কিন্তু জানো, এই সমাজটা দাঁড়িয়ে আছে সেই সব মানুষের উপর যারা প্রতিদিন ঘাম ঝরিয়ে হাতের কাজ করে। বুদ্ধি তো তখনই কাজে আসে যখন সেই বুদ্ধিকে বাস্তব করে তোলার জন্য হাতে কেউ না কেউ কাজ করে। তুমি যেদিন এটা বুঝে ফেলবে তোমার ঘাম, তোমার হাতের পরিশ্রম কারো মাথার চেয়েও মূল্যবান হতে পারে, সেদিন থেকে তোমার সম্মান তোমার নিজের মধ্যেই জন্ম নেবে। তুমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে নিজের চোখের সামনে তাকাও, তাহলে দেখবে একটা কাঠের খাটে ঘুমোচ্ছিলে। ওটা কে বানিয়েছে? একজন কাঠমিস্ত্রি। তুমি যে ঘরের মধ্যে আছো, যে দেওয়ালের গায়ে সিমেন্ট লেগে আছে, যেখানে তুমি নিরাপদে থেকেছো, ওটা বানিয়েছে একজন রাজমিস্ত্রি। যে জামাটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছো, সেটা তৈরি করেছে কেউ একজন, হয়তো কোনো দর্জি কিংবা গার্মেন্টস শ্রমিক। তুমি যেটাকে শুধু হাতের কাজ বলে পাশ কাটিয়ে যাও, সেটাই হলো আসল সমাজ গড়ার শিখর। আমাদের চোখে যাদের আমরা মজুর, লেবার, হাতের কামলা বলে থাকি, তাদের ছাড়া এই সত্যতা দাঁড়াতেই পারত না। সমাজের এই ভ্রান্ত মানসিকতাই এইসব মানুষদের দুর্বল করে দেয়। সমাজে একটা ভ্রান্ত মানসিকতা আছে, হাতের কাজ করা মানুষ কম বুদ্ধিমান হয়। এটা একদমই ভুল। একজন দর্জি যদি ভুল মাপে কাপড় কাটে, জামা হয় না। একজন রাজমিস্ত্রি যদি ভুল কোণে ইট বসায়, বাড়ি তৈরি হয় না। একজন কারিগর যদি ভুল মাপে যন্ত্র বসায়, পুরো প্রজেক্ট ধ্বংস হয়ে যেতে পারে। বুদ্ধি শুধু অফিসে বসে কম্পিউটার চালানোর মধ্যে সীমাবদ্ধ নয়। বুদ্ধি আছে একজন কারিগরের হাতের প্রতিটি আঙুলে, একজন রাজমিস্ত্রির প্রতিটা মাপে, একজন রাঁধুনি রান্নার সময় জ্ঞানেও। তুমি জানো কি, পশ্চিমবঙ্গে জলপাইগুড়ি এক চা বিক্রেতা করিমুল হক তার হাতের কাজ দিয়ে সারা দেশকে তাক লাগিয়ে দিয়েছে। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কোনো বড় ডিগ্রি নাই, মাথা ভর্তি তত্ত্ব তালাশও নাই, কিন্তু হৃদয় ভরা মানবতা আর দু হাতে কঠোর পরিশ্রম দিয়ে তিনি যা করেছেন তা একজন ডাক্তার, বিজ্ঞানী বা বড় অফিসার হয়েও করে উঠতে পারেনি। করিমুল হক নিজের বাইকে করে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে আহত রোগীদের হাসপাতালে পৌঁছে দিতেন একদম বিনামূল্যে। নিজের হাতে একটা ছোট্ট অ্যাম্বুলেন্স তৈরি করেছিলেন বাইকের পেছনে, যাতে গ্রামবাসীদের সেবা করা যায়। বছরের পর বছর ধরে তিনি এই কাজ করে গেছেন, বেতন ছাড়াই, স্বার্থ ছাড়াই। তার কাজের স্বীকৃতিস্বরূপ দু হাজার সতেরো সালে তিনি ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী লাভ করেন। এই উদাহরণটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তুমি এই উদাহরণ থেকে অনেক কিছু শিখতে পারবে। তুমি যদি মনে করো শুধুমাত্র পড়াশোনা করলেই সম্মান পাওয়া যায়, তাহলে করিমুল হকের কাহিনী তোমার ভাবনা বদলে দেবে। তুমি যদি মনে করো আমি তো শুধু হাতের কাজ করি, তাহলে জেনে রাখো আজ সমাজ সেই হাতের কাজ করা মানুষগুলোকেই সবচেয়ে বেশি চায়। কাজটা যদি সত্যি হয়, যদি হৃদয় দিয়ে করা হয়, সেটা মাথা দিয়ে চিন্তা করার থেকেও অনেক বড় হয়ে ওঠে। তুমি যদি আজ ভাবো শুধুমাত্র মাথার কাজ মানেই শ্রেষ্ঠত্ব, আর হাতের কাজ মানেই নিচু শ্রেণীর কিছু। তবে তুমি ভুল ভাবছো, কারণ একজন কারিগর না থাকলে তোমার মাথায় বুদ্ধি বাস্তবে রূপ নিত না। তুমি যদি পরিকল্পনা করো, যদি কেউ তা বাস্তবে রূপ না দেয়, তবে তা কেবল কল্পনাতেই থেকে যাবে। মনে রেখো, সমাজে প্রতিটি পেশার, প্রতিটি মানুষের সমান মূল্য আছে। কেউ যদি কাঠ কাটে, কেউ যদি ধাতু করে, কেউ যদি ইট গাঁথে, তারা সবাই ভবিষ্যতের স্বপ্নকে সত্যি করে। তুমি যদি সত্যি সমাজে উন্নতি চাও, তবে শ্রদ্ধা করতে শেখো সেই হাতের কাজগুলোকে, যেগুলো ঘাম ঝরিয়ে কিছু তৈরি করে দেয়। কারণ হাতের ঘামে গড়ে ওঠে সত্যতা। মাথা চিন্তা করে আর হাত সেই চিন্তাকে জীবন দেয়। তাই আজকের পর থেকে নিজে যেই কাজই যুক্ত থাকো না কেন, গর্ব করো আর অন্যকে সম্মান করো। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু নাড়া দেয়, তাহলে ভিডিওটা একটা ভালোবাসার রিয়্যাক্ট দাও। কমেন্টে লেখো, হাত আর মাথা দুটোই সমান। শেয়ার করো এমন কারোর সাথে যে হাতের কাজ করে কিন্তু কখনো সম্মান পায় না। আর সাবস্ক্রাইব করো যদি প্রতিদিন এমনই হৃদয় ছোঁয়া আরও ভিডিও পেতে চাও। তোমার সম্মান থেকে এই বদলাবে সমাজ, আর এই বদল তোমাকে দিয়েই সম্ভব। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।